তো আজ আমি তরকারি আনবো না, তো আজ আমি ছানা ছাইনবো, পাঁচ রকমের ছানা। তো কি কি ছাইনবো তাই আপনাদের দেখাবো। এই যে কলা ছাইনবো, আলু ছাইনবো, ডিম ছাইনবো, কচু ছাইনবো, ডাল ছাইনবো। আর কিভাবে যে ছানাটা ছাইনবো আপনারা ভিডিওর মাধ্যমে দেখতে থাকেন। এই যে আমার সব ধুই নেওয়া হয়ে গেছে, এবার আমি সেদ্ধ করতে দেবো। তো ডালটা আলাদা করে সিদ্ধ করবো, কারণ কলার এতে ডালটা কালো হয়ে যাবে। এবার আমি পানিতে দিয়ে দিলাম। এই যে আলু, কলা, ডিম সব একসাথে করে আমি এবার সেদ্ধ করে নিয়েছি। ডালটা আমি কলার ভিতরে দিলাম না, কারণ কলার কষে কালো হয়ে যাবে। তো ডালটা আমি আলাদা করে সিদ্ধ করে নেব। এই যে আমার সেদ্ধ হয়ে গেছে, এবার আমি ঢেলে নেব। সেই ডালটা এবার আমি সেদ্ধ করতে দেবো। এই যে আমি এবার সবগুলো বিনিয়ে নেবো। এই যে আমার ডালগুলোও সেদ্ধ হয়ে গেছে। কচু, ডিম, আলু, কলা আমার সবগুলোরই খোসা ছাড়ি না হয়ে গেছে। একে একে এবার আমি ছেঁচে নেব। এই যে আমার কাঁচা ঝাল কেটে নেওয়া হয়ে গেছে, আমার পেঁয়াজ কেটে নেওয়া হয়ে গেছে, এই যে নুন নিয়েছি। এবার আমার খাঁটি সরষের তেল দিয়ে কষিয়ে ছেঁচে নেবো। এবার আমি এই যে আমার তেল দিয়ে ঝাল পেঁয়াজ দিয়ে ছেঁচে নেওয়া হয়ে গেছে। এই যে এবার আমি ডিম দুটো ছেঁচে নেবো। এই যে ঝাল দিয়ে পেঁয়াজ দিয়ে ছেঁচে নিয়েছি পরিমাণ মতন দিয়ে এবার আমি ডিম দুটো ছেঁচে নেবো। এবার আমি মসুরের ডালটা ছেঁচে নেবো। এবার আমি কলা দুটো ছেঁচে নেবো। এবার আমি কচু গুনা ছেঁচে নেবো। আমি আলু গুনা এবার ছেঁচে নেবো। তো কাঁচা ঝাল দিয়ে ছানলেও হয়তো, তো আমি কাঁচা ঝাল দিয়ে না ছাইনি, আমি শুকনো ঝাল, পেঁয়াজ, তেল কড়াতে ভেজেছি, ভেজে গুঁড়ো করে নিয়েছি। নিয়ে এবার আমি আলু গুনা শুকনো ঝাল দিয়ে ছেঁচে নেবো। কড়াতে ছাইনলে খেতে খুব মজা লাগে। তা আপনারা এইভাবে ছাইনি খেয়ে দেখেন। আমার ছানা ছানা হয়ে গেছে। এই যে আলু ছানা, কলা ছানা, কচু ছানা, ডাল ছানা, ডিম ছানা। তো ক্যারাম না গে না না গে আমার ছেলে খেয়ে বলবে।
বাপ দেখো দিনি, খেয়ে দেখো দিনি কেমন লাগছে খেতে। আমি আজ পাঁচ রকমের ছানা চাইনেছি।
তাই তো দেখছি কোনটা কিসের ছানা একটু বলে দাও দিনি মা।
বলবো, এটা এটা কচু ছানা, এটা কলা ছানা, এটা আলু ছানা, এটা ডাল ছানা, এটা ডিম ছানা।
এটা এটা ও
তুমি খেয়ে কেরম লাগে না লাগে আমাকে বলবা।
কোনটা দিয়ে শুরু করি সেটাই তো বুঝতে পারছি না। তো ডিম ছানা দিয়ে আগে খেয়ে দেখলাম।
আচ্ছা, ডিম ছানা দিয়ে খাও,
বিসমিল্লাহ, অসাধারণ লাগছে। এটা তাহলে কি ডাল ছানা?
ডাল ছানা হ্যাঁ খাও।
এবার ডাল ছানা দিয়ে খেয়ে দেখি অল্প করে। এটাও অসাধারণ হয়েছে। ডাল ছানা তোমার প্রিয় ছানার মধ্যেই পড়ে।
হ্যাঁ হ্যাঁ, আলু ছানা বাপ, শুকনো ঝাল দিয়ে ছাইনেছে, দেখো খেয়ে।
এটা কি আলু ছানা না? আলু ছানা তো আমরা প্রায় সবাই খেয়ে থাকি, এটা প্রায় সারা বছরই খাওয়া হয়। আর এটা কলা ছানা,
হ্যাঁ, কলা ছানা বাপ,
এটাও বেশ সুন্দর হয়েছে। আর সবশেষে কচু ছানা।
এটা কচু ছানা। হ্যাঁ হ্যাঁ, কচু ছানা, কারণ এখন কচু সিজন।
এখন কচুর সময়, কচু ছানা করে দেখাইলো মা আজকে, তাই দিয়ে কচু ছানাটাও বেশ ভালো লাগে, আঠালো আঠালো হয়।
হ্যাঁ,
তোমা কি বলবো, সব একদম অসাধারণ লাগছে।
তো খাও, পেট ভরে ভাত খেয়ে নাও দিনে,
আর আপনারা তো দেখতেই পেলেন আমার মা আজকে পাঁচ রকমের ছানা ছেনেছে, পাঁচ পদের ভর্তা। তো কেমন লাগলো তো আমি তো বলেই দিলাম, বেশ অসাধারণ লেগেছে। তো ছানা প্রিয় মানুষেরা আপনারা কিন্তু এরকম ভাবে ছানা ছেনে খেয়ে দেখতে পারেন, বেশ ভালোই লাগে খেতে। আর এই আলু ছানাটা এটা মা শুকনো ঝাল দিয়ে এটা কড়াতেই ছেনেছে। এটা সাধারণত কাঁচা ঝাল দিয়ে ছানা হয়, তারপরেও কিন্তু কড়াই এইভাবে ছানলে বেশ সুন্দর লাগে। আপনারা অবশ্যই এইভাবে ছেনে খেয়ে দেখতে পারেন।
স্বাদ লাগবে কড়াতা ছাইনি খাইলে।
হ্যাঁ, আর ভিডিওটা যদি এতক্ষণ তো দেখেছেনই, তো ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থাকবেন এবং পেজটি ফলো দিতে ভুলবেন না।
হ্যাঁ।
তো সবাইকে জানাই আল্লাহ হাফেজ।